বিসমিল্লাহির রহমানির রহিম। বাগমারা উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের নবগঠিত কমিটির পরিচিতি সভার সম্মানিত সভাপতি, বাগমারা উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের সম্মানিত আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আমাদের অত্যন্ত প্রিয় শ্রদ্ধেয় বড় ভাই শামসুল হক ভাই, আজকের এই মহেন্দ্রক্ষণের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা সাদেক খান ভাই। আমাদের মাঝে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন রাজশাহী মহানগর বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি, মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল রাজশাহী জেলার সম্মানিত আহ্বায়ক আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন প্রিয় বড় ভাই খোকা ভাই সহ উপস্থিত সকল বীর মুক্তিযোদ্ধা, জাতির বীর সেনানীদের আমার বাগমারাবাসীর পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আসসালামু আলাইকুম এবং আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি এই আসরে কথা বলার সুযোগ পাওয়ার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাগমারাবাসীর পক্ষ থেকে মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধাগণ এবং জাতির শ্রেষ্ঠ সন্তানদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বীর উত্তমকে, যা সেই দিনের সেই আমি মেজর জিয়া বলছি সেইটা শুধু নয়, যখন উনি চট্টগ্রামের সেই সেনানিবাসে ওই রিভল্ট বলে বিদ্রোহ করেছিলেন, কারণ স্বাধীনতার ঘোষণা উনি দিয়েছিলেন কিন্তু পরে কিন্তু রিভল্ট করেছিলেন, বিদ্রোহ করেছিলেন, সেটা কিন্তু 25 মার্চের সে রাতে। সুতরাং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ ধারণ করে আমি মনে করি আমরা জাতীয়তাবাদী শক্তি আজকে গর্বিত, কারণ বাংলাদেশে বিএনপি একমাত্র এবং প্রধান মুক্তিযোদ্ধার দল মনে করি আমি, কারণ যে দলের প্রধান প্রতিষ্ঠাতা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যার কারণে আমি মনে করি আমরা গর্বিত। আমি আপনাদের সামনে কথা বলে সময় নষ্ট করতে চাই না, শুধু বলতে চাই আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান, আপনাদের জন্যই এই জাতি আমরা বাংলাদেশিরা আমরা একটা পতাকা পেয়েছি, আমরা একটা মানচিত্র পেয়েছি, যার কারণে আমরা পরিচয় দিতে পারি আমরা সবাই বাংলাদেশি। যা আমরা আমার কিছু শ্রদ্ধেয় মুক্তিযোদ্ধা ভাইয়েরা বলেছেন যে 5ই আগস্ট যে গণ অভ্যুত্থানের শেষ পরিণতি ছিল সেটাকেও স্বাধীনতা বলা হচ্ছে। এটা আসলে স্বাধীনতা না। স্বাধীনতা হলো কোনটা? একটা দেশের স্বাধীনতা বলতে একটা দেশের পতাকা, একটা দেশের মানচিত্র। আমরা কিন্তু একটা স্বৈরাচার সরকারকে পতন করেছি। স্বৈরাচার শাসক এরশাদ ছিল 10 বছর, শেখ হাসিনা ছিল 16 বছর। পৃথিবীর অন্যান্য দেশে কেউ 40 বছর, 35 বছর, 25 বছরও ছিল। তার মানে কিন্তু সে দেশ স্বাধীন হয় না, সে সরকারের পতন হয়। আমরা এই 24-এর গণঅভ্যুত্থানের, আমি একজন বীর সেনানী, আমিও নেতৃত্ব দিয়েছি এই 24-এর স্বৈরাচার পতন আন্দোলনে। আমি তাই বলে আমি একজন 24-এর মুক্তিযোদ্ধা দাবি করতে পারি না, কারণ যারা এই মুক্তিযোদ্ধা তারা এই দেশকে মুক্ত করেছেন, তারা এই মাটিকে মুক্ত করেছেন। আমি তাদেরকে স্যালুট জানাই। আমি আমাদের এই বর্তমান তরুণ প্রজন্মের পক্ষ থেকে তাদেরকে স্যালুট জানাই, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করব। এই সাথে আরেকটু কথা বলতে চাই। আমি কিছু বীর মুক্তিযোদ্ধাগণদের দাবি শুনেছি। আসলে আমরা বাগমারার মানুষ, আমরা কিন্তু বাগমারা একটা ঐতিহ্যবাহী এলাকা, আমরা এই এলাকার মানুষ অনেক অবহেলিত। আমাদের এই এলাকার মানুষ কৃষির উপর নির্ভরশীল। আমরা সব দিক থেকে আজকে দেখেন অবহেলিত, আমাদের দেখার কেউ ছিল না। আমাদের 16 বছরে এই বাগমারার উন্নয়ন হয় নাই। মুক্তিযোদ্ধা সংসদের যে অফিস সেটা 2 কিলো দূরে হয়েছে, সেটা কিন্তু হওয়ার কথা না, সেটা এখানে হওয়ার কথা ছিল। যার কারণে আমি বলতে চাই, যদি আমার দল বিএনপি আমাকে মনোনীত করেন, আপনাদের দোয়া এবং সমর্থন নিয়ে যদি আমি আগামী দিনে নির্বাচিত হয়ে জনপ্রতিনিধি হতে পারি, আপনাদের যে দাবিগুলো আছে সেগুলো আমি আমার দলের কাছে, আমার নেতা দেশের জনাব তারেক রহমানের কাছে তুলে ধরবো এবং আপনাদের দাবি পূরণের জন্য আমি ব্যবস্থা করবো ইনশাল্লাহ। পরিশেষে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি এবং সকলকে আবারও বীর স্যালুট জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমার নেতা, আমার অভিভাবক, আমার শিক্ষক জনাব তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।